সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণির ভূগোলের শিলা চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। আচ্ছা, চ্যাপ্টার কি শিলা। আচ্ছা, কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। বলছে শিলা বলতে কি বোঝো এবং শিলার প্রধান শ্রেণী বিভাগগুলি আলোচনা করো। আচ্ছা, প্রথমে আগে শিলা কি জিনিস দেখে নিই। বলছে প্রকৃতিতে প্রাপ্ত এক বা একাধিক খনিজের সমসত্ব বা অসমসত্ব মিশ্রণকে বলা হচ্ছে শিলা। আচ্ছা, শিলা কোথা থেকে হয়? তোমরা যে আশেপাশে অনেক কিছু দেখছো, যেমন গ্রানাইট, ব্যাসল্ট শিলা, আরও বিভিন্ন ধরনের শিলা থাকে, লোহা পাথর থেকে সব কিছুর মিক্সচার নিয়ে কি হয়, শিলাগুলো কোথায় পাওয়া যায়? আমাদের ভূপৃষ্ঠের নিচে অসমসত্ব বা সমসত্ব অবস্থায় পাওয়া যায়। আচ্ছা, সমসত্ব আর অসমসত্ব বলতে কি বোঝে? ধরে নাও একটা দ্রবণ, একটা গ্লাস নিলাম আমি, গ্লাসের মধ্যে কিছু জল আছে এবং চিনি আছে, মিশে গিয়ে কি হলো, যদি এদের মিশে যায় তাহলে কি হবে, কোনো কিছু বাইরে থেকে বোঝাই যায় না যে এটা চিনির জল দ্রবণ আছে না কিসের। তো সমসত্ব বলতে এমন বোঝায় যে যে শিলার সাথে আর একটা যদি শিলা মিশিয়ে দেওয়া হয় তাহলে তুমি ধরতেই পারবে না যে এটা দুটো বা তিনটে শিলার মিক্সচারে তৈরি আছে, মানে সব মিশে একাকার হয়ে যাবে। আর অসমসত্বতে কি হবে, পার্থক্যটা করা যাবে এদের মধ্যে, যে না এটা দুটো বা তিনটের শিলার সমন্বয়ে তৈরি হয়েছে। তাহলে বোঝা গেল সমসত্ব আর অসমসত্ব শিলার কি জিনিস। বলছে প্রকৃতিতে প্রাপ্ত, অর্থাৎ প্রকৃতিতে আমরা যা দেখতে পাচ্ছি তারা কি হচ্ছে এক বা একাধিক খনিজের সমসত্ব মিশ্রণ, একটাও হতে পারে বা একের বেশি খনিজে মিলে শিলা তৈরি হয়। আচ্ছা, শিলাগুলো কি কি নিয়ে তৈরি হয়? জেনারেলি কি কি নিয়ে তৈরি হয়? নুড়ি, পাথর, মাটি, কাকর, বালি, এসব নিয়ে কি হয়েছে, এগুলো শিলারই ভাগ। তোমরা আশেপাশে যা দেখছো, পাহাড়ের যে পাথরগুলো থাকে, নুড়ি কাকর থাকে, বালি থাকে, মাটি, সবই কি হচ্ছে শিলার অন্তর্গত। আচ্ছা, এই শিলাকে আমরা কি করছি, বিভিন্ন ভাগে ভাগ করে থাকি। তো প্রধান তিনটে ভাগ কি, একটা হচ্ছে আগ্নেয় শিলা, দ্বিতীয় হচ্ছে পাললিক শিলা, আর একটা হচ্ছে রূপান্তরিত শিলা। এবার আসা যাক আগ্নেয় শিলা কি। বলছে পৃথিবীর অভ্যন্তরের উত্তপ্ত ও গলিত পদার্থ, অর্থাৎ কি পৃথিবীর ভেতরে, আমরা তো থাকি পৃথিবীর ভূপৃষ্ঠে ওপরের দিকটায়, পৃথিবীর অভ্যন্তরে মানে কি পৃথিবীর ভেতরটাই, আমাদের মাটি খুঁড়ে যেটা চলে যায় একদম ভেতরের দিকে, সেই অভ্যন্তরে উত্তপ্ত ও গলিত পদার্থ, মানে প্রচুর হিট আছে ওখানে, তাপমাত্রা বিশাল উত্তপ্ত হয়ে আছে, এবং গলিত যেটা কি কঠিন অবস্থায় নেই, গলা অবস্থায় আছে, যেটাকে কি বলা হয়, ম্যাগমা বলা হয়, যা ম্যাগমা নামে পরিচিত। এই ম্যাগমাটা কি হচ্ছে, ভূপৃষ্ঠের বাইরে এসে বা ভূপৃষ্ঠেই ভূগর্ভেই শীতল ও কঠিন হয়ে যে শিলা সৃষ্টি করে তাকে আগ্নেয় শিলা বলছে। অর্থাৎ বলতে চাইছে ভূপৃষ্ঠের ভেতরে যে শিলাগুলো আছে, ম্যাগমাগুলো আছে, ম্যাগমাগুলো যখন বেরিয়ে যায়, বেরিয়ে এসে বাইরে এসে তো ঠান্ডা হবে, ঠান্ডা হলেই তো কঠিন হবে, এই ঠান্ডা হয়ে যখন কঠিন হয়ে যে শিলা তৈরি করে সেই শিলাকে কি বলা হচ্ছে, আগ্নেয় শিলা। এই উদাহরণ কি, গ্রানাইট আর ব্যাসল্ট শিলা। তাহলে তোমাদের এই উদাহরণ কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আগ্নেয় শিলার উদাহরণ কি, উত্তর হবে গ্রানাইট, ব্যাসল্ট, দুটো মনে রাখলেই হবে।
এরপরে আসা যায় কি পাললিক শিলা। আচ্ছা, বলছে বৃষ্টি, তুষারপাত, নদী, বায়ু, হিমবাহ ইত্যাদি প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি ক্ষয়প্রাপ্ত হয়। বলতে চাইছে যে আমাদের জায়গাতে কি প্রতিনিয়ত তো বৃষ্টিপাত হচ্ছে, তুষারপাত হচ্ছে, তাছাড়া বায়ু প্রবাহিত হচ্ছে সবসময় অলওয়েজ, হিমবাহ আছে, এইসব কি হচ্ছে প্রতিনিয়ত ক্ষয়কার্য এদের মধ্যে একটা চলতে থাকে। এই ক্ষয়কার্যের ফলে কি হচ্ছে, কোনো ক্ষয় হয়ে তো নুড়ি কাকড়গুলো তো একটা কোনো জায়গায় গিয়ে সঞ্চিত হবে। এই সঞ্চিত হওয়ার ফলে কি হচ্ছে এবং পরে কি হচ্ছে, কোনো একটা জায়গাতে সঞ্চিত হচ্ছে, হ্রদে হচ্ছে বা সমুদ্র হচ্ছে, সমুদ্র হয়ে সঞ্চিত হওয়ার ফলে একটা দীর্ঘদিন ধরে কি হচ্ছে, একটা শিলার তৈরি হচ্ছে। যে শিলার তৈরি হয় তাকে বলা হচ্ছে কি পাললিক শিলা। তাহলে ক্ষয়প্রাপ্ত হয়। এই ক্ষয়কার্যের ফলে উৎপন্ন পলি যেটা হচ্ছে ক্ষয় হওয়ার পরে যে পলিটা পড়ে থাকছে, উৎপন্ন পলি সাগর, মহাসাগর, নদী বা হ্রদে স্তরে স্তরে সঞ্চিত থাকে, ধীরে ধীরে জমা হচ্ছে, ক্ষয় হয়ে কোনো একটা জায়গায় জমা হচ্ছে, এই যে জমা হচ্ছে, এবং পরবর্তীকালে ওই পলি জমাট বেঁধে যে শিলা গঠিত হয়, ধীরে ধীরে জমা হওয়ার পরে কি হবে, জমাট হবে, জমাট বাঁধবে এক জায়গায়। এই জমাট বেঁধে যে শিলা তৈরি হয় সেই শিলাটাকে বলছে কি পাললিক শিলা। আচ্ছা, পাললিক শিলার উদাহরণ কি? বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর ইত্যাদি। তাহলে কি হলো, আগ্নেয় শিলার উদাহরণ কি পেয়েছিলাম আমরা? Granite, basalt. আর পাললিক শিলা কি পেলাম? বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর। আচ্ছা, এবার আসা যাক রূপান্তরিত শিলা কি বলছে। আচ্ছা, রূপান্তরিত শিলার কথার মনে হচ্ছে যে কি কোনো একটা চেঞ্জ হবে, রূপান্তর হবে, কোনো একটা পদার্থ থেকে কোনো একটা পদার্থের চেঞ্জ হবে, রূপান্তর। তাহলে বলছে দীর্ঘ সময় ধরে ভূত্বকে প্রচণ্ড চাপ ও তাপের প্রভাবে আগ্নেয় শিলা ও পাললিক শিলা পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন ভৌত ও রাসায়নিক ধর্ম বিশিষ্ট শিলায় পরিণত হয়। পূর্বের রূপ বা অবস্থার পরিবর্তন হয় বলে এই শিলাকে পরিবর্তিত শিলা বা রূপান্তরিত শিলা বলে। অর্থাৎ বলতে চাইছে যে রূপান্তরিত শিলা কীভাবে তৈরি হয়? দীর্ঘ সময় ধরে, একটা বছরকে বছর বা 100 বছর বা 1000 বছর ধরে ধরে জমা হতে হতে কি হচ্ছে, আগ্নেয় শিলা যেটা ছিল, আগ্নেয় শিলা আর পাললিক শিলা কি হচ্ছে এক জায়গায় জমা হয়ে কি হচ্ছে, এই শিলাগুলো পরিবর্তিত হয়ে অন্য একটা শিলার তৈরি হচ্ছে ধীরে ধীরে, যেটার কি হচ্ছে ভৌত ও রাসায়নিক ধর্ম পুরো চেঞ্জ হচ্ছে। তাহলে কি হচ্ছে, যে শিলার তৈরি হলো আগ্নেয় শিলা এবং পাললিক শিলা থেকে যে শিলা পাচ্ছি সেটা হচ্ছে কি রূপান্তরিত শিলা। অর্থাৎ কি মোট কথা বলতে চাইছে যে আগ্নেয় শিলা আর রূপান্তরিত শিলা মিলে বহুদিনের অপেক্ষার পরে যে শিলা তৈরি হয় তাকে বলা হচ্ছে কি রূপান্তরিত শিলা, মোট কথা। আচ্ছা, যেহেতু রূপ পরিবর্তন করছে, একটা অবস্থা থেকে আরেকটা অবস্থার পরিবর্তন হচ্ছে, তাই এই শিলার নাম কি হচ্ছে পরিবর্তিত শিলা বা রূপান্তরিত শিলা। যদি উদাহরণ চাই তাহলে কি হবে, নিশ, মার্বেল, কোয়ার্টজাইট ইত্যাদি। তাহলে হয়ে গেল। তোমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে একদম উদাহরণগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতেও দিতে পারে, এসএকিউতেও দিতে পারে। তাহলে এই ছিল আমাদের শিলা এবং শিলার শ্রেণীবিভাগগুলির আলোচনা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সাথে ফেসবুক পেজটিকেও লাইক শেয়ার করবে। Thank you.